নমস্কার বন্ধুরা, আজকে আমি পুর ভরা কাঁকরোল রান্না করব। তার জন্য প্রথমে কাঁকরোলগুলোকে এইভাবে ছুলে নিয়েছি। তারপর এটাকে নুন দিয়ে ভালো করে সেদ্ধ করেছি। সেদ্ধ করার পর কাঁকরোলের ভেতরের বীজগুলো বাইরে বের করে নিয়ে তার মধ্যে অল্প সর্ষে, অল্প পোস্ত আর অল্প একটু নারকেল ভালো করে মিশিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে যদি চান তাহলে দুটো লঙ্কাও দিতে পারেন। এবার পেস্টটায় অল্প একটু নুন দিয়ে ভালো করে খোলা কড়াইয়ে এমনি তেল, সামান্য একটু তেল দিতেও পারেন আবার নাও দিতে পারেন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর একটা ব্যাটার তৈরি করেছি বেসনের, যেখানে কালো জিরে, হলুদ আর নুন দিয়ে ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিয়েছি। এই যে আমার পুর রেডি হয়ে গেছে। এর ভেতরে নারকেলের পুরটা ঢুকিয়ে সেটা বেসনের গোলায় ডুবিয়ে ভালো করে ভেজে নিয়েছি। চাইলে এই পুরে অল্প একটু চিনিও মেশাতে পারেন। এই যে আমার ভাজা হয়ে গেছে, এপিট ওপিট করে ভেজে নিয়েছি। আর ঝোলের জন্য একটা মশলা বানিয়েছি, যেখানে দারচিনি, লবঙ্গ, গরম মশলা, গোলমরিচ ভালো করে থেতো করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে তেজপাতা আর এই সমস্ত গরম মশলা ফোড়ন দিয়ে তাতে আদা বাটা, লঙ্কা বাটা, হলুদ, নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েছি, দিয়ে একটু ঝোল ঝোল টাইপের হয়েছে, তার মধ্যে বড়া ভাজাগুলো দিয়ে দিয়েছি।